আজকের ভিডিওতে দেখাবো আপনার গ্যাসের ভর্তুকি কোন অ্যাকাউন্টে ঢুকছে এবং কত টাকা ঢুকছে। এর জন্য আপনাকে প্রথমে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। সার্চ বক্সে টাইপ করতে হবে মাই এলপিজি। প্রথম যে লিঙ্কটা আসবে pmuy.gov.in, এই অপশানটায় ক্লিক করবেন। এরপরে তিনটে গ্যাসের সিলিন্ডার দেখিয়ে দেবে, যেটা আপনার গ্যাস সিলিন্ডার হবে সেই সিলিন্ডারে টাচ করবেন একবার। আমার ইন্ডিয়ান গ্যাসের সিলিন্ডার আছে, এর জন্য আমি ইন্ডিয়ান গ্যাস একবার টাচ করছি। ইন্ডিয়ান গ্যাসের সিলিন্ডারে একবার ক্লিক করার পরে পরবর্তী অপশান আসবে, নিচের দিকে একটু নামিয়ে দেখবেন গিভ your feedback online, এই অপশানটাই ক্লিক করবেন। পরবর্তী অপশান চলে আসবে, আপনার অনেকগুলো অপশান দেখিয়ে দেবে, এলপিজি, পেট্রোল পাম্প। এখানে আপনি এলপিজি এই গ্যাস সিলিন্ডারের যে ছবিটা আসছে এই ছবিটাতে একবার ক্লিক করবেন। পরবর্তী এখানে select category and sub category to let us help you. Category, এখানে অনেকগুলো ক্যাটাগরি দিয়ে দিয়েছে, যেটা আপনার প্রবলেম হয়েছে সেটা দিয়ে দেবেন। এখানে আমার সাবসিডি রিলেটেড PAHAL এই অপশানটায় আমি ক্লিক করে নেব। পরবর্তী সাব ক্যাটাগরি অপশান এখানে আপনার দিয়ে দেবে। এখানে সাব ক্যাটাগরি দিয়ে দিচ্ছে subsidy not receive, Aadhaar linking issue, Aadhaar card related issue. এখানে আমার সাবসিডি not receive এই অপশানটা হবে। এই সাবসিডি not receive এই অপশানটায় আমি একবার ক্লিক করব। Help us to identify you, এখানে মোবাইল নাম্বার চাইছে, মোবাইল নাম্বার দিয়ে দেবেন, গ্যাসের সঙ্গে যে মোবাইল নাম্বারটা যুক্ত আছে, অথবা এখানে এলপিজি আইডি দিয়ে দেবেন। যদি আপনি এলপিজি আইডি আপনার জানা না থাকে তাহলে নো your LPG ID এই অপশানটাই ক্লিক করবেন। এখানে আপনার ফিল্ড ডিটেলস, স্টেট, তারপরে ডিস্ট্রিক্ট, আপনার ডিস্ট্রিবিউটারের নাম, আপনার কনজিউমার নাম্বার অপশানটাই ক্লিক করে ফাইন্ড অপশানে ক্লিক করবেন। আমি এখানে মোবাইল নাম্বার দিয়ে সার্চ করব। এখানে first name, last name, mobile number, email ID, address, pin code, state, district সমস্ত কিছু দেখিয়ে দেবে। একটু নিচের দিকে নামিয়ে দেখবেন আপনার গ্যাসের ডিস্ট্রিবিউটার নামও দেখিয়ে দেবে। পরবর্তী এখানে দেখাবে আপনার ইম্পর্টেন্ট ভাইটাল জিনিস, সিরিয়াল নাম্বার, আপনার order number, order date, cylinder quantity, delivery date, subsidy amount, cash memo number, cash memo date, subsidy status, bank DOS, এরপর bank account number, bank name. যদি আপনার এখানে কোনো কিছু প্রবলেম হয়, সাবসিডি যদি না ঢুকে, এখানে যে মানে ট্রানজ্যাকশানে প্রবলেম হয়েছে এখানে সিলেক্ট করে আপনি এখানে কমপ্লেন আপনার রেজ করতে পারেন। তো আপনার এখানে সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছে, আপনার কোন অ্যাকাউন্টে ঢুকছে, কত তারিখ আপনার গ্যাস ডেলিভারি পেয়েছেন, কত টাকা আপনার সাবসিডি অ্যামাউন্ট ঢুকেছে, আপনার কোন ব্যাংকে টাকা ঢুকেছে। তো এইভাবে আপনারা দেখতে পারেন।